হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়া। সবাইকে রমজানের অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মালাইকারি। দেখতেই পাচ্ছেন আমি আজকে চিংড়ির মালাইকারিটা কিভাবে তৈরি করি, আসুন একটু দেখে নিই। দেখার আগে সবাইকে একটা অনুরোধ রইল, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মেখে নিলাম। এখন আমি এগুলা হালকা ভেজে নিব। তেল বসিয়ে দিলাম, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। মাছগুলোকে আমি হালকা ফ্রাই করে নিব, বেশিক্ষণ ভাজতে যাব না। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজলে শক্ত হয়ে যায়। এই তো আমার ফ্রাই হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে ফেলবো। এখন আমি আরেকটু তেল দিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম একটা তেজপাতা, দুইটা এলাচ আর দুই টুকরো দারচিনি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন আমি দিয়ে দিব আদা রসুন 1 চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিব জিরে বাটা, 1 চা চামচের অর্ধেক পরিমাণ জিরে বাটা দিয়েছি। এখন ভালো করে তেলে ভেজে নেব কিছুক্ষণ।
এখন আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখন আমি ভালোভাবে কষাবো। এখন আমি দিয়ে দিব টমেটো কুচি। এটা কিন্তু একদম অপশনাল, এটা যদি আপনারা স্কিপ করতে চান স্কিপ করতে পারেন। আমার কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলা দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনাটা তুলে এখন আমি দিয়ে দিব নারিকেলের দুধ। নারিকেল দুধ দেওয়ার পর কিছুক্ষণ আবারও ঢেকে দিব, ঢেকে রান্নাটা করে ফেলবো। যখন এরকম ঝোলটা টেনে আসবে তখন আমি অ্যাড করে দিব 4-5টা কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ঘি। চিংড়ির মালাইকারিতে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা খুবই ভালো লাগে, তাই আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ঘি। এখন আমি দিয়ে দিব টালা জিরের গুঁড়ো। ব্যাস, হয়ে গেল আমার চিংড়ির মালাইকারি বাংলাদেশি স্টাইলে। তো আজকের চিংড়ি মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করে লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।